Bioscope, nine ten trioscope, open bioscope, nine ten trioscope, চুল টানা বিবিয়ানা, সাহেব বাবুর বৈঠকখানা, লাল বলেছে যেতে, পান সুপারি খেতে, পানের আগায় মরিচ বাটা, ইস্কাবনের ছবি আঁকা, ছোট ছোট জাদুমণি, যেতে হবে অনেকখানি, কলকাতা মাথা ব্যথা, বেলি ফুলের চিরুনি, এমন খোপা বেঁধে দেব লাখ টাকার বিনুনি।
চল চল চল, আবার খেলি, বাড়ি যাব। না চল না, আরো খেলি, বাড়ি যাব। ওই দেখ দেখ বক যাচ্ছে।
বাবা আমায় ফুল দিয়ে যা, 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 বাবা আমায় ফুল দিয়ে যা।
না, ও বক না, হাঁস পাখি।
হাঁস পাখিদের না ঘর থাকে না, এক এক শীতে এক এক বিলে থাকে।
ওদের কি মজা!
মজা না ছাই, বাবা বলেন যার নিজের বাড়ি নেই সে দুনিয়ার হতভাগা।